বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। Bike Mart বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। Bike Mart BD থেকে আজকে আমাদের কত নম্বর বাইক গেল এটা? ছয় ছয় পঞ্চম, পাঁচ নম্বর বাইক ডেলিভারি হয়ে যাচ্ছে।
পঞ্চম।
আসলে সারাদিন আমি একটু বাইরে ছিলাম, যার কারণে আমি আসলে রিভিউগুলো করতে পারিনি। তো এখন এই বাইকটা যেহেতু ডেলিভারি হচ্ছে, আমি ভাবতেছি একটা রিভিউ করে দিই। এখন যে বাইকটা ডেলিভারি হচ্ছে এটা হলো Hero Hunk one fifty C C double disc matte black এবং রেড কালারের কম্বিনেশনে অনটেস্ট অবস্থা আছে। ভাইয়ের নামে রেজিস্ট্রেশন হবে, ভাইয়ের প্রথম মালিক হবে। আমি বাইকটা একটু পরে দেখাই দিব, আমরা আগে ভাইয়ের সাথে একটু পরিচিত হবো। ভাই, আমি আপনাকে কিছু কোয়েশ্চেন করবো, ভালো পাইলে ভালো বলবেন। আমি আপনার শিখা টিখা কিছু দিতেছি না, আমি আপনি আমি কিছু শিখেছি বইলে দে আগে থেকে।
No, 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 no.
ভাই, আমার ভিডিওর কমেন্ট আসে, আমি দেখি যে ভাই সবাই খালি আপনার পজিটিভ কেমনে বলে।
<laughs>
তো <laughs> আচ্ছা, হ্যাঁ একদম, কোনো কিছু খারাপ লাগলে আপনি কমপ্লেন করে দিবেন।
পজিটিভটা তো পজিটিভ বলতে হবে। <chuckles> যেটা নেগেটিভ সেটা নেগেটিভই বলবে। আর না, না, অবশ্যই, অবশ্যই।
আচ্ছা, আসসালামু আলাইকুম, আপনার নামটা বলবেন, কোথা থেকে আসছেন একটু বলবেন।
আমি মামুনুর রশিদ বলছিলাম, গাজীপুর থেকে আসছি।
গাড়ি গাজীপুর থেকে আসছেন। আচ্ছা, আপনি আমাদের বাইকটার সন্ধান পেলেন কিভাবে?
আমি আসলে বিক্রয় ডট কম থেকেই দেখেছি। দেখে পরে আমি এখানে আসছি।
আচ্ছা, বিক্রয় ডট কমে তো আপনি ছবি দেখছিলেন, তো ছবির সাথে আপনি আমার বাস্তব বাইকের কতখানি মিল পেলেন?
জি, জি, জি। না, আমি ওটার সাথে অ্যাডজাস্ট পেয়েছি বিধায়ী আমি আপনার সঙ্গে মানে গা বাইকটা নেওয়ার জন্য আগ্রহ হয়েছি বা নিচ্ছি। এ কারণেই নিচ্ছি।
যাক আলহামদুলিল্লাহ। আপনি কি নেওয়ার আগে চালায় দেখছিলেন?
হ্যাঁ, হ্যাঁ, আমি টেস্ট করেছি। টেস্ট ড্রাইভ দিয়েছি।
যাক আলহামদুলিল্লাহ। আপনি আমাকে বিহাইন্ড the camera আপনি আমাকে বলছিলেন যেমন আপনি সকালবেলা বের হয়েছিলেন, আপনি একটু বলতেন যদি আপনি কেমন, কারণ এটা আমার কাছে আমার গর্ব করার বিষয়।
না, আমি আসলে আরো কয়েকটা শোরুমে গিয়েছি। আমরা দুই জন সকালেই আসছি, আমার ওয়াইফ এবং আমি। আমরা সকালে বেশ কয়েকটা শোরুমও গিয়েছি আমরা।
আচ্ছা,
আসলে আমি সবকিছু মিলায় আমি চাচ্ছিলাম একটা ফ্রেশ বাইক।
হ্যাঁ হ্যাঁ
যেটা মেইন কথা। বাট আমার কয়েকটা শোরুম আসলে ঘুরে ফিরে যখন আসলে ওইভাবে আমার অ্যাডজাস্ট না হওয়ার কারণে পরে আবার এখানে আসলাম যে আমার এটাই বেস্ট মনে হচ্ছে বা ফ্রেশ এটাই হচ্ছে আমার।
হ্যাঁ হ্যাঁ
এ কারণে এটা নিয়েছি আমি।
যাক আলহামদুলিল্লাহ। আমাদের শোরুম সম্পর্কে কি আপনি আগে কোনোভাবে অবগত ছিলেন?
আ আগে বলতে আমি বেশ অ্যা গত সপ্তাহে আসছিলাম একদিন আপনার এখানে আরেকটা হাঙ্কের এড দেওয়া ছিল।
আচ্ছা আচ্ছা, এই আস্তে আস্তে,
বাট ওইটা নেওয়ার জন্য আসছিলাম, কিন্তু ওটা ঐদিনই সেল হয়ে গিয়েছিল। আমি আসার হয়তো দুই চার বিশ মিনিট বা আধা ঘন্টা আগে সেল হয়ে গিয়েছিল।
আচ্ছা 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 আচ্ছা,
পরে আবার যখন এটা দেখলাম তারপরে আসলে আসছি।
এই এই আস্তে কথা কইতে কও ভাই, একটু আস্তে কথা বল। আচ্ছা, তো ওটা আপনি আগেরটা মানে আপনি দেখছিলেন, পরে আধা ঘন্টার মধ্যে সেল হয়ে গেছে, তারপরে আপনি তারপরে
হ্যাঁ, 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 হ্যাঁ। পরে আবার এটা দেখে পরে এই কারণে এসে এটা নিলাম আরকি আসলে।
এটা নিলেন। আচ্ছা, এইটা দেখার পরেও কিন্তু ভাই যখন এই বাইকটা দেখে, উনি যখন আমাকে বুকিং মানি দেয়, আর এক মিনিট লেট করলে আরেকটা কাস্টমার দাঁড়ায় আছে হাঙ্ক নেওয়ার জন্য।
হ্যাঁ, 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 উনি চলে আসছিল, রাইট।
সত্য, উনি চলে আসছে হাঙ্ক নেওয়ার জন্য, আমি বলছি ভাই বিক্রি হয়ে গেছে। নিত না নিত সেটা আলাদা হিসাব, বাট কাস্টমার ছিল, এগ্রি ছিল, সে নেওয়ার ইচ্ছা ছিল, ইচ্ছা পোষণ করছিল।
সেটা হচ্ছে পরে এরপর। সে এগ্রি ছিল আরকি আ নেওয়ার জন্য।
তো আচ্ছা, আমার এই বাইকটা তো বিক্রি হয়ে গেছে ভাই, আপনি তো আমার ব্যক্তিগত পরিচিত কেউ না, আপনি তো একজন কাস্টমার। অনেকেই দেশ প্রবাস থেকে, অনেকেই ঢাকার বাইরে থেকে আমার ভিডিওগুলো দেখে। তো একজন ক্রেতা হিসাবে, আমি তো ব্যবসায়ী হিসাবে এখন সবাই নিজের ডোল পিটায়, আমারটা ভালো, আমার হ্যান ত্যান না।
না, ভাল নিজেরটা তো সবাই ভালো বলবে অবশ্যই।
আপনি যদি সবাই ভালো বলবে, সো ট্রু। আপনি একজন ক্রেতা হিসাবে যদি আমার মানে অন্য কাস্টমারদের পক্ষ থেকে বলতেন, আমার কাছে কিন্তু এখন আরো অনেকগুলো বাইক আছে, তো আপনি তো বাইকগুলো দেখলেন।
আসলে আমি বলি আপনার দেখা যাচ্ছে আপনার টাকায় ঠকলে গাড়িতে জিততে হবে।
হ্যাঁ
এ আর গাড়িতে ঠকলে টাকায় জিততে হবে, তখন একটা করতে হবে, হয় টাকায় জিততে হবে না গাড়িতে জিততে হবে আপনার।
হ্যাঁ হ্যাঁ, একটা করতে হবে।
বাট আপনার এখানে আসলে আসলে টাকা দুই টাকা কম বেশি এটা বড় না, বাট আপনি গাড়িটা ফ্রেশ পাবেন।
জি জি,
আমি প্রত্যেকের উদ্দেশ্যে এটাই বলবো, যেখানে যতগুলো গাড়ি আছে আমার কাছে যেটা মনে হচ্ছে প্রত্যেকটা গাড়ি ফ্রেশ আছে এবং আপনাদেরই আমার ভালো লেগেছে, ভালো এভরিথিং ভালো, গুড,
যাক আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ। ভাইয়া যে কথাটা বললো খুবই দামি একটা কথা। আমি এই কথাটা সবসময় বলি, আপনি আগে চিন্তা করেন যে আপনি দামে জিতবেন না মানে জিতবেন। যদি দামে জিততে হয় সোজা হিসাব, আপনি অন্য কোথাও দেখতে পারেন, বাট আপনি মানে জিততে হলে আমার কাছ থেকে কিনতে হবে না, আইসা একবার দেখা যান, দেখলে সরাসরি দেখলে আপনি বুঝতে পারবেন।
রাইট। এখানে আস
তো কেউ যদি বাইক নিতে চায় সেক্ষেত্রে কি আমার কাছে আসতে পারে?
অবশ্যই আমি সাজেস্ট করবো, পার্সোনালি আমি সাজেস্ট করবো আসার জন্য।
আপনার কোনো যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনার কোনো অভিযোগ আছে আমাদের ব্যাপারে?
না, আমার কোনো অভিযোগ নেই আসলে।
আমরা দামটা অনেকে কমপ্লেন করে যে আমরা দাম বেশি রাখি, তো দাম বেশি হওয়া সত্ত্বেও যদি গাড়ি ভালো হয় সেক্ষেত্রে ব্যাপারটা কি ভালো না?
না না, অবশ্যই নিজের কাছে ভালো লাগে। এখন আমি দেখা যায় আপনার থেকে দশ হাজার কম নিলেন আপনি, বাট আমি যাওয়ার পথেই আমার মিকারের দোকানে গাড়িটা নিতে হলো, তখন আসলে দশ হাজারের থেকে আমার মিকার এই এইটা পেইনটা বেশি মনে হবে আমার কাছে।
হুম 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 যাক আলহামদুলিল্লাহ, আমার দাম ফিক্সড প্রাইস, তারপরেও ভাইয়ার জন্য আমি যতটুকু পারছি আমি চেষ্টা করছি করে দেওয়ার।
ঠিক আছে,
এরকম আমার সবগুলো গাড়ি ফিক্স, সরাসরি সবাই আসবে, সরাসরি আসলে আমি যদি কিছু করতে পারি আমি করবো। ভাবি আপনি সন্তুষ্ট তো? আপনি দোয়া রাখবেন আমাদের জন্য, আমার এই লাইভটা শেয়ার দিয়ে দেবেন আপনারা। আর আপনাদের কেউ যদি আত্মীয় স্বজনের মধ্যে যদি আসলে আমি সার্ভিস ভালো দিতে পারি, কেউ বাইক নিতে চাইলে আমাদেরকে সাজেস্ট করবেন।
অবশ্যই, না না অবশ্যই অবশ্যই। তো আমার পেপারসটা খুব ফাস্ট করে দিবেন, আমার এটা রিকোয়েস্ট থাকবে আপনাদের জন্য।
হ্যাঁ জি হ্যাঁ, নাম্বারটা? হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার নাম্বারটা আমি নাম্বারের জন্য আপনার আরেকটা ভিডিও করবো।
আমার হ্যাঁ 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 নাম্বারটা যত দ্রুত সম্ভব হয়।
এই যে আমি আজকে দেখাই দিতেছি ভাই, ম্যামও দেখাই দিতেছি দশ তারিখ, আপনি কালকে আমার উনি নাম্বার টাকা দেবেন, আপনি দেখেন আমি আপনার নাম্বার কয়দিনে দিই।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো ঠিক আছে, আমরা ভাইয়ার আমরা আরো গাড়িগুলো একটু দেখাই দিই এক নজর। আমাদের কাছে এন ওয়ান সিক্সটি আছে, এফজেড ভি থ্রি আছে, আর অনেকগুলো বাইক আছে। আমাদের সবগুলো বাইকের ছবি ভিডিও ডিটেলস আমাদের official Facebook page Bike Mart B D, এই নামে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ। আমাদের পেজে কিন্তু আমাদের সবগুলো বাইকের ছবি ভিডিও ডিটেলস সহ সকল আপডেট দেওয়া থাকে। সরাসরি আমাদের পেজে গেলে কিন্তু আপনারা আমাদের সবগুলো বাইকের সকল ডিটেলস দেখতে পারবেন। তাছাড়া আমাদের শোরুমে আসলে কিন্তু আপনারা সরাসরি বাইকগুলো দেখে টেস্ট ড্রাইভ নিতে পারবেন। ওকে, যে বাইকটা বিক্রি হলো এটা হলো Hero Hunk one fifty C C double disc. এটা হলো double disc variant, on test অবস্থায় আছে, ভাইয়ের নামে রেজিস্ট্রেশন হচ্ছে, ভাই প্রথম মালিক হবেন। খুবই সুন্দর কন্ডিশনে আছে। আমি জানি না যে ভিডিওতে আসলে কতখানি কি বোঝা যায়, তবে আমি যদি একটু সরাসরি দেখাই দিই, দেখেন এ হলো গাড়ির কন্ডিশন। এটা যখন এটা অন টেস্ট অবস্থায় আছে, ভাইয়ের নামে রেজিস্ট্রেশন হচ্ছে, উনি প্রথম মালিক হবেন। আমি জানি না ভিডিওতে কতখানি বোঝা যায়, সবার কাছে রিকোয়েস্ট থাকবে। আমি আসলে খুবই খুঁতখুঁতে একটা মানুষ, আমি বিশ্বাস করি যে সরাসরি শোরুমে আসলে আপনারা আমার বাইকগুলো দেখলে বুঝতে পারবেন যে কত সুন্দর কন্ডিশনে আছে।
হেলমেট দিছিলাম না আমি ব্লু কালারের, কতক্ষণ পরে তো ফোন ধরলো না, আমার হেলমেটটা তো লাগবে এখন।
তো ভিডিওটা আজকের মতন আমরা এখানে শেষ করবো। আবারও ফিরে আসবো নতুন কোনো কালেকশন নিয়ে, নতুন কোনো সেল আপডেট নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।